হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে লালটি বিউটি পার্লার থেকে। আজকে আপনাদেরকে দেখাবো হেয়ার স্টাইল। আপনারা নর্মালি কোনো প্রোগ্রামে যদি যেতে চান, পার্লারে যাওয়ার সময় নাই, সেক্ষেত্রে কত সহজেই একটা হেয়ার স্টাইল করতে পারেন সেটার উপরেই আজকের ভিডিওটা। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে একবার দেখলেই আপনারা ঘরে বসে ট্রাই করলেই এই হেয়ার স্টাইলটা করতে পারেন। খুবই সুন্দর এবং স্মার্ট একটা হেয়ার স্টাইল, যে কোনো ড্রেসের সাথে, শাড়ি, থ্রি পিস, গাউন, লেহেঙ্গা সব কিছুর সাথেই আপনারা করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর হেয়ার স্টাইলটা হয়েছে, ওকে আমাদের মডেলকে কত সুন্দর লাগছে। আপনারা যদি এরকম হেয়ার স্টাইল করতে চান অবশ্যই ঘরে বসে বারবার বারবার ট্রাই করবেন। একটা জিনিস মনে রাখবেন, আপনাকে অবশ্যই প্র্যাকটিস করতে হবে, তা না হলে আপনারা কোনো কিছুই পারবেন না। বারবার একটা জিনিস ট্রাই করলেই সে কাজটা আপনাদের নিখুঁত হবে এবং সুন্দর হবে। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে, দেখতে চাইলে অবশ্যই আমার ফেসবুক পেজ লালটি বিউটি সেলুনকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল লালটি বিউটি পার্লারকে আপনারা সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পান। এবং আপনারা যে যে কাজগুলো দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আমি নতুন নতুন কাজগুলো আপনাদের মাঝখানে যেন দেখাতে পারি এবং যেই ধরনের কাজ আপনারা দেখতে চান ওই ধরনের কাজই আমি আপনাদের দেখাবার চেষ্টা করব। কত কষ্ট করে ভিডিও বানাই, যদি আপনারা না দেখেন, লাইক কমেন্ট শেয়ার না করেন, ফলো না দেন, তাহলে কিন্তু ভালো লাগে না। অবশ্যই কষ্ট করে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওকে ফলো দিবেন। আর আমার পার্লারের লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা উত্তরখান মাজার বাবুর্চি বাড়ির মোড়। আমার আরও একটি পার্লার আছে নারায়ণগঞ্জ বরপা ক্রামবোর্ডের মোড়, আপনারা সেখানেও যেতে পারেন, শওকত আলী ভবনের নিচতলা। সুন্দর সুন্দর hair style, party makeup, bridal makeup, গায়ে হলুদের মেকআপ, রিসিপশনের makeup, birthday makeup, semi bridal, HD makeup, সব ধরনের আপডেট কাজ যদি পেতে চান অবশ্যই আমার পার্লারে যোগাযোগ করবেন। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তাদের জন্য সারা বছর থাকবে 20% থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট। অবশ্যই আমার পার্লারে আসবেন সুন্দর সুন্দর কাজ দেখার জন্য, সুন্দর সুন্দর সার্ভিস নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।